হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি দশঘরা রাধানগর। তো কাল রাধানগরে মনসা পুজো আছে। তো মনসা পুজো উপলক্ষে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমাদেরকে দেখাবো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দাও এখানে কী কী বক্স এসছে, তারা যেন আসতে পারে যারা আসতে চায়। তো বন্ধুরা চলো দেখাচ্ছি এখানে কী বক্স বাঁধা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা হচ্ছে। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। সাউন্ড সেন্টার মোজাম খানপুর অনেক আগেই বক্স দিয়ে দিচ্ছে, তাই বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। মাথার চং অর্থাৎ রাউন্ড চংগুলো সব বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। খালি পেটের চংগুলো বাঁধতে বাকি রয়েছে। সামনে বাঁশ বাঁধা হয়ে গেছে, খালি পেটের চংগুলো এবার বাঁধা হবে। দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম। একটা চং দেখতে পাচ্ছ একটু চোখে লাগছে, এই যে এই চংটাই একটু মনে হচ্ছে আপডেট করেছে নতুন বক্সের জন্য। এটা নতুন বক্সটাই দিয়েছে, 15 ইঞ্চি নতুন 30 যেটা হলো। এটা সেকেন্ড ফিল্ড, ফার্স্ট ফিল্ড গিয়েছিল আজাপুর কেন্নায়, আর এটা আজকে সেকেন্ড ফিল্ড এসছে। তো বন্ধুরা এখানে এখনও দুটো সেট আছে। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজা, এখনও দুটো সেট এসছে। তো তোমাদেরকে ভিডিওটা দেখাবো, এটা দেখতে থাকো। কালকে বিশাল কম্পিটিশান আছে সকালবেলায়, যে সমস্ত বন্ধুরা আসতে চাও চলে আসবে। সকালবেলায় মোটামুটি 8টা 7:30 8টার মধ্যে এরা রোড শো পজিশানে বেরিয়ে পড়ে, জলযাত্রী আনতে যায়। মেন রোড 17 নম্বর রোডেতেই কম্পিটিশান হবে। তো সমস্ত বন্ধুরা যারা যারা আসতে চাও তারা চলে আসবে। দেখতেই পাচ্ছ বিশাল কম্পিটিশান রয়েছে, ফুল খ্যাঁচ একদম। এইদিকে সব চংগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। চংগুলো ইউনিট বাঁধা হয়ে গেছে, এই যে বাঁশ রাখা আছে, পেটের চংগুলো বাঁধবে। তো চলো বন্ধুরা, পরবর্তী কী সেট বাঁধা হচ্ছে দেখো। বন্ধুরা চলে এলাম, পাশেই খেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এটা হচ্ছে একদম ঠাকুরতলার সামনেই খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। নতুন 15 ইঞ্চি 30, দেখতেই পাচ্ছ। নেটেতে নাম লেখা নেই, একদম নতুন বক্স। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট নয়, এই ছয়গুলো তুললো, ছয়গুলো বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে সুমনদা বাঁধছে। চলো পিছনের ডিজাইনটা দেখাই তোমাদের। আবারও বলে দিই, কালকে যারা আসতে চাও তারা চলে আসবে দশঘরা, রাধানগর, গোপীনাথপুর বা গোপীনগর নাকি বলে এখানটা জানি না ঠিক, গোপীনগর হবে যতটা সম্ভব। সকালবেলায় রোড শো কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও তারা চলে আসবে।
মোজাম, খেপিমা আর আছে সাউন্ড কিং। সাউন্ড কিং এখনও এসে পৌঁছায় নাই, তাই ওর ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা। এই দুটো সেটের ভিডিওই দিচ্ছি আপাতত। আর কালকে যদি আসি তাহলে রোড শো এবং কম্পিটিশান ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে, তাই চ্যানেলটাকে ফলো রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে। দেখতেই পাচ্ছ ফুল খ্যাঁচ আছে, তিনটেই ভালো ভালো set, sound centre Mojam, sound king আর খেপিমা। দেখতেই পাচ্ছ এদিকে সব চংগুলো রাখা আছে, এখনও চং বাঁধা হয়নি, এখন অনেক বাকি, এই সবে ছয়গুলো তুলেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করলাম। Good night.